একবার আরবে দুর্ভিক্ষের কারণে প্রচণ্ড খাদ্য সংকট দেখা দিল, যার কারণে মানুষের মাঝে খাবারের জন্য হাহাকার লেগে গেল। এমন সময় হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার মণ গমের একটি চালান বিদেশ থেকে মদিনায় পৌঁছালো। তৎকালীন আরবের বড় বড় কয়েকজন ব্যবসায়ী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, হুজুর, এই দুর্দশায় অসহায় মানুষের কষ্ট দূর করার জন্য আপনার সমস্ত গম আমরা পঞ্চাশ পার্সেন্ট লাভে কিনে নিতে চাই। এর মানে হলো এই আপনার গমের দাম যদি একশত টাকা হয় তাহলে আমরা দেড়শো টাকা করে কিনে নিতে চাই। তার কথা শুনে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমরা যদি আমাকে এই গমের দাম এক হাজার গুণ বাড়িয়ে দাও, অর্থাৎ গমের দাম যদি একশো টাকা হয় তাহলে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, তাহলে আমি তোমাদের কাছে গম বিক্রি করব। কারণ একজন আমাকে এই গমের দাম সাতশত গুণ বাড়িয়ে দিতে চেয়েছিল। অর্থাৎ গমের দাম যদি একশত টাকা হয় তাহলে তিনি সত্তর হাজার টাকা আমাকে দিবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে ব্যবসায়ীরা অবাক হয়ে বলল, সর্বনাশ, এত বেশি পরিমাণ টাকা দিয়ে কে আপনার থেকে গম কিনতে চেয়েছিল? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলল, শোনো তাহলে, আমি আমার সমস্ত গম আল্লাহর রাস্তায় দান করে দিব। আর আল্লাহ কোরআন শরীফে সূরা বাকারা দুইশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, যে আমার রাস্তায় দান করবে আমি তাকে সাতশত গুণ বাড়িয়ে দিব। সুবাহান আল্লাহ। তো বন্ধুরা, কেমন লাগলো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্পটি? যদি ভালো লেগে থাকে এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।